সকালে যে বৃষ্টি, ওরে আল্লাহ বৃষ্টি, মনে করছে আজকে সারাদিন বুঝি বৃষ্টি হবে। কোথায় বৃষ্টি, রোদের জন্য তাকানো যায় না, এত বৃষ্টি। এখানে অনেকগুলো কবুতর ছিল, চলে গেছে, এখন নাই। পাখিটা কি ভিজে খাঁচার অবস্থা খারাপ, রোদে দিছে শুকানোর জন্য। আমাদের তো অনেকগুলো আনা যাবে না। এগুলো হচ্ছে উপরের খালায়, এগুলো আমাদের থেকেই নিছে, উপরের খালাদের এগুলো। এই ডিম দিছে বাসায়। এই যে এগুলো আমাদের থেকে নেওয়া পাখি। যে কবুতর, অনেক কবুতর ছিল, উড়ে গেছে। এই যে এখানে অনেক ছিল তো এখন নাই, চলে গেছে। এর নিচে আদার পাইছে যে এগুলো খাইছিল। দেখেন কি সুন্দর ফুল ফুটে আছে মাশাআল্লাহ, অনেকগুলো ফুল উঠছে। কি ছোট্ট একটা বেগুন গাছ, বেগুন ধরছে। এটা কি গাছ কি জানি,
উফ উফ,
অনেক সুন্দর হয়েছে ফুলগুলো।
আমাদের তো হয় না, আমাদের এই গাছগুলো
ফুটছে তো, আমাদেরও ফুটছে, আমাদের বাড়িতেও ফুটছে। অনেক কলি আছে এটাতে, কলি জ্বালাবে এগুলো। সকালে বৃষ্টি হয়ে একদম সবকিছু ইয়ে হয়ে গেছে। কবুতরগুলি কোথায় চলে গেছে কি জানি, অনেক ছিল এখানে। আমার গাছগুলোর কি অবস্থা দেখেন, অনেক সুন্দর হয়েছে। আসছি সকালে যে তুফান হয়েছে, দেখি যাই গাছের অবস্থা কি, দেখি যে না ঠিক আছে, সবগুলাই ভালো আছে, একটাও নষ্ট হয় নাই। পাখি দুইটা রোদে কি করতেছে।
বড় হয়েছে দেখছো,
এগুলো বড় হয়েছে, বাচ্চাগুলো বড় হয়ে গেছে।
একটা ছোট একটা বড়।
আন্টির কাছে আছে, ওই গাছের দ্বারা যাবে। তুলসী পাতা খায়, তুলসী পাতা, তুলসী গাছের ওই ইয়ে খায়, বিচিগুলো পাকছে যেগুলো খায়। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।